আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইবাদত সম্পর্কে। ইবাদত একটি আরবি শব্দ, কোরআনুল কারীমের একটি শব্দ। এই ইবাদত শব্দের অর্থ হচ্ছে দাসত্ব করা, আনুগত্য করা, বন্দেগী করা, মেনে চলা। ইসলামী শরীয়তের পরিভাষায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলোকে, বিধানগুলোকে প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় আদায় করার নামই হচ্ছে ইবাদত। এই ইবাদত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, তোমাদের রবের, তোমাদের প্রতিপালকের ইবাদত করো, তোমাদের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। আল্লাযী, যিনি, খলাকাকুম, সৃষ্টি করেছেন তোমাদেরকে, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা ফরজকে অর্জন করতে পারো, ভীতি অর্জন করতে পারো, আল্লাহর ভয় যাতে অর্জন করতে পারো। সূরা বনী ইসরাঈলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে চূড়ান্তভাবে সিদ্ধান্ত হয়ে গেছে, চূড়ান্তভাবে ফয়সালা হয়ে গেছে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত তোমরা করবে না, আর তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেক নবী এবং তাদের উম্মতদেরকে একই নিদর্শনা দিয়েছেন, একই নির্দেশ দিয়েছেন, একই আদেশ জারি করেছেন সকলের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলা মাদায়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাদায়ানবাসীদের কাছে তাদের পক্ষ থেকে তাদের ভাই শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করেছিলাম। তিনি বলেছিলেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, হে আমার জাতি ভাইরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালেহ আলাইহিস সালামকে আমি সামুদ জাতির কাছে প্রেরণ করেছিলাম, তিনিও একই কথা বলেছিলেন, ও আমার জাতি ভাইরা, ও আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদ জাতির কাছে আমি তাদের পক্ষ থেকে তাদের ভাই হুদ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলাম, তিনিও একই কথা বলেছিলেন, হে আমার জাতি ভাইয়েরা, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো ইলাহ নাই। শুধুমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই বিধানটা একটু ভিন্ন করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। হে রাসূল, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, হে রাসূল, আমি আপনাকে সমস্ত সারা জাহানের মানুষদের কাছে রাসূল হিসেবে প্রেরণ করেছি, আপনি ঘোষণা করুন, আনি ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আর ওয়াজতানিবুত তাগুত, তাগুত থেকে নিজেদেরকে হেফাজত করো, নিজেদেরকে বিরত রাখো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।